জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা চায় বিএনপি। এরপর জানিয়ে দিব হাই মুজিব হাই মুজিব মাতম করা সেই আওয়ামী লীগ নেতা গ্রেফতার। এদিকে আওয়ামী লীগ কর্মীদের গ্রেফতার অভিযান আরও জোরদারের সিদ্ধান্ত বলেছেন উপদেষ্টা। এরপর জানিয়ে দিব নিষিদ্ধ ছাত্রলীগের নেত্রী নদীসহ চার নেতাকর্মী রিমান্ডে। আরও জানিয়ে দিব বিজয় দিবস উপলক্ষে ছাত্র শিবিরের তিন দিনের কর্মসূচি। সর্বশেষ জানিয়ে দিব পুলিশ দেখেই পালিয়ে গেলেন তাহেরি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দলবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা চায় বিএনপি। জন আকাঙ্ক্ষা পূরণের জন্য সরকারের জনপ্রশাসন সংস্কার কমিশনের কাছে একগুচ্ছ সুপারিশ জমা দিয়েছে বিএনপি গঠিত জনপ্রশাসন বিষয়ক সংস্কার কমিটি। রোববার পনেরোই ডিসেম্বর বেলা এগারোটার দিকে সচিবালয়ে জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য সচিব ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমানের কাছে এই সুপারিশমালা জমা দিয়েছে বিএনপির প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বিএনপি গঠিত জনপ্রশাসন সংস্কার কমিটির সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জাবিউল্লাহ। সুপারিশে দলটি বলেছে, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের গত পনেরো থেকে ষোলো বছরে প্রশাসনের দলবাজ ও দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের অনতিবিলম্বে চিহ্নিত করে যাদের চাকরিকাল পঁচিশ বছর হয়েছে তাদের অব্যাহতি, বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং কম গুরুত্বপূর্ণ পদে পদায়নের কথা বলা হয়েছে। আর যেসব সৎ ও মেধাবী কর্মকর্তাকে গত পনেরো থেকে ষোলো বছরে ওএসডি বঞ্চিত করে অবসর ও বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে তাদের ভূতাপেক্ষ পদোন্নতি সহ চুক্তিভিত্তিক নিয়োগের সুপারিশ করা হয়েছে। হাইমুজিব হাইমুজিব মাতম করা সেই আওয়ামী লীগ নেতা গ্রেফতার। চট্টগ্রামে হাইমুজিব হাইমুজিব মাতম করা সেই বহুল সমালোচিত ও বিতর্কিত আওয়ামী লীগ নেতা হাজী ইকবালকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার পনেরোই ডিসেম্বর ভোরে বান্দর থানার দুই নং সাইট মালুমবাড়ি জামে মসজিদের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। হাজী ইকবাল বান্দর থানা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বঙ্গবন্ধু সৈনিক লীগ চট্টগ্রাম মহানগরের সভাপতি ছিলেন। এছাড়া তিনি নগরীর মধ্যম হালিশহর দুই নং সাইট এলাকার মৃত আলী আকবরের ছেলে। দুই হাজার সতেরো সালের পনেরোই আগস্ট চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে তাজিয়া মিছিলের আদলে সমাবেশ করে হাই মুজিব হাই মুজিব মাতম তুলেছিলেন হাজী ইকবাল। বন্দর থানার ওসি কাজী মোহাম্মদ সুলতান আহসান কালবেলাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। তার বিরুদ্ধে নগরীর বন্দর, ইপিজেড বিভিন্ন থানার মামলা রয়েছে। তিনি চাঞ্চল্যকর যুবলীগ কর্মী মহিউদ্দিন হত্যা মামলার প্রধান আসামি। থানায় তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা রয়েছে। থানায় গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। আওয়ামী লীগ কর্মীদের গ্রেফতার অভিযান আরও জোরদারের সিদ্ধান্ত বলেছেন উপদেষ্টা। আওয়ামী লীগের নেতাকর্মীদের নানা অপতৎপরতার পরিপ্রেক্ষিতে তাদের গ্রেফতার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে একথা জানান তিনি। সভায় সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ব্রিফিংয়ের সময় তিনি নিজেও আসিফ মাহমুদের সঙ্গে উপস্থিত ছিলেন। আসিফ মাহমুদ বলেন, সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং সামনে যে ইভেন্টগুলো আছে সেগুলো সুষ্ঠুভাবে ও শৃঙ্খলা বজায় রেখে শেষ করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে, ভালো আলোচনা হয়েছে। আশা করি সামনের ইভেন্টগুলো খুব শান্তিপূর্ণভাবে করা যাবে। তিনি আরও বলেন, গত কয়েকদিন ধরে কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করছি, তার ভিত্তিতে সারা দেশে গ্রেফতার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত হয়েছে। এর ফলাফল হয়তো শিগগিরই দেখতে পাবেন। আসিফ মাহমুদ আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন তারা এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন, ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন। গতকালও কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। তারা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত। তাদের বিরুদ্ধে মামলা রয়েছে এবং সুস্পষ্ট অভিযোগও রয়েছে। তাদের গ্রেফতার করা হবে। নিষিদ্ধ ছাত্রলীগের নেত্রী নদীসহ চার নেতাকর্মী রিমান্ডে। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের রাজনৈতিক তৎপরতায় জড়িত থাকার অভিযোগে রাজধানীর কলাবাগান থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহ সভাপতি নিশাত ইকবাল নদীসহ সংগঠনটির চার কর্মীর দুদিনের রিমান্ড আদেশ দিয়েছেন আদালত। রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা চার আসামির সাত দিন করে রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করেন। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল শাখার সাবেক সভাপতি নিশিতা ইকবাল নদী ছাড়াও অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আলফাতারা কাজল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মী হাসান ইমাম শোভন ও ছাত্রলীগ কর্মী শোভন মজুমদার। এর আগে গত শনিবার রাতে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে নদীকে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল।
বিজয় দিবস উপলক্ষে ছাত্র শিবিরের তিন দিনের কর্মসূচি। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। দলটির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম রোববার পনেরোই ডিসেম্বর তিন দিনব্যাপী এই কর্মসূচি ঘোষণা করেন। ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি ও আলোচনা সভার আয়োজন, শহীদ মুক্তিযোদ্ধাদের কবর জিয়ারত ও দোয়া মাহফিল, রচনা কুইজ ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, এতিম ও সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গে খাবার গ্রহণ, মেধাবী ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া, মেডিকেল ক্যাম্প ও ব্লাড ডোনেশন প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠের আসর ও দেয়ালিকা প্রকাশ, শহীদি গান ও ভিডিও ডকুমেন্টারি প্রচার, জাতীয় ও স্থানীয় পত্রিকা, সোশ্যাল মিডিয়া প্রভৃতি প্ল্যাটফর্মে বিজয় দিবস সম্পর্কিত লেখালেখি করা। পুলিশ দেখেই পালিয়ে গেলেন তাহেরি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। শনিবার চোদ্দই ডিসেম্বর রাতে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় তাহেরির ভক্তরা হামলা করে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে। এ সময় মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বিলের পানি দিয়ে পালিয়ে গ্রেফতারের হাত থেকে রক্ষা পান। হামলার ঘটনায় ছয় পুলিশ সদস্য আহত হয়েছেন। তারা হলেন উপপরিদর্শক ফারুক, সহকারী উপপরিদর্শক প্রদীপ দাস, কনস্টেবল ইউনুস মিয়া, নিজামুদ্দিন, মহসিন কবির ও শওকত। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনার পর অভিযান চালিয়ে ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন ওমর আলী, শাহানুর, মোশাররফ মিয়া, হাকিম মিয়া, সেলিম ও মিজান মিয়া। সবার বাড়ি উপজেলার নাজিরাবাড়ি এলাকায়। বিজয়নগর থানার ওসি রওশন আলী কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত-তাহেরি একটি মাহফিলের আয়োজন করে। এছাড়া তাহেরির বিরুদ্ধে আখাউড়া পুলিশের ওপর হামলার ঘটনায় মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে তাকে গ্রেফতার করতে গেলে একটি বাড়িতে ঢুকে পড়েন তিনি। সেখান থেকে একটি বিলের পানি দিয়ে পালিয়ে যান।